একটু সাময়িক পাম্পের প্রবলেম ছিল, কিন্তু সেটা সব হয়েছে, কিন্তু অল্প স্বল্প করে দেওয়া যেতে পারে।
দুর্গাপুরের ২৬ নম্বর ওয়ার্ডের বিধাননগর হাউজিং কলোনিতে পানীয় জলের অস্বাভাবিক সংকট নিয়ে উত্তেজনা চরমে। গত কয়েকদিন ধরে সেখানকার এস ব্লকে অনিয়মিত জল সরবরাহে জেরবার হয়ে পড়েছেন এলাকার শত শত বাসিন্দা। সোমবার দুপুরে 12:30টার দিকে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা হাউজিং দপ্তরের আধিকারিকের অফিসে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। নেতৃত্বে ছিলেন এলাকার মহিলারা। তারা জানান, মেরামতির জন্য ২০ নভেম্বর পর্যন্ত জল সরবরাহ ব্যাহত হবে বলে মাইকিং করা হয়েছিল, কিন্তু তার ৪ দিন পরেও মিলছে না জল। পুর নিগমের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
এস ব্লকে আমাদের দীর্ঘদিন ধরেই জল দেওয়া হচ্ছে না, সেইটার জন্য আমরা বলতে এসেছি। ভালম্যানরাও জল দিচ্ছে না, কিন্তু R3, R2, S block সব জায়গায় জল পাওয়া যাচ্ছে, খালি আমাদের এস ব্লকটাই জল পাওয়া যাচ্ছে।
কেন, কি অসুবিধাটা হচ্ছে?
অসুবিধা হচ্ছে ঠিকঠাক জল দিচ্ছে না, কারো বিল্ডিংয়ে ওভারফ্লো হচ্ছে তো কারো বিল্ডিংয়ে জল নাই। এই জন্য আমরা 2-3 দিন ধরে জল পাচ্ছি না বলে আজকে আমরা হাউজিংয়ে এসেছি বলতে, যাতে আমাদের এটা নিয়ে সমাধান করা হয়।
কি বললো কি?
বললো আমরা দেখছি, চেষ্টা করছি যে কি করা যায়, যতদূর আমরা করবার ততদূর আমি করতে পারবো।
নাম কি আপনার?
আমার নাম মমিতা জানা।
আরে ভাই, আমাদের এখানে চারটে ব্লক আছে, S4, R3, R2 আর এস ব্লক। এস ব্লক আজ দীর্ঘদিন ধরে এস ব্লক শুধু ডিপ্রাইভ হচ্ছে, জল পাচ্ছে না।
কেন, কিসের জন্য?
এই ভালম্যানদের কিছু কিছু গাফিলতি আছে, আমাদের পাবলিকেরও কিছু কিছু গাফিলতি আছে, তারা নিজের ভালো নিজে খুলে নিচ্ছে বা নিজের ভালো নিজে বন্ধ করে নিচ্ছে। ভালম্যানদেরও অসুবিধা আছে, তারা 3টের সময় পাম্প চালিয়ে 4:30টার সময় 5টার সময় ডিউটি দিচ্ছে, সেদিক দিয়ে জল ওভারফ্লো হয়ে যাচ্ছে।
কদিন ধরে জল নেই?
আজ 10 দিন।
এখন কি করবেন আপনারা?
আমরা সাহেবকে ডেপুটেশন দিলাম, সাহেব বললো ব্যাপারটা আমি দেখছি, আপনারা নিশ্চিন্ত থাকেন, আমরা আজকে অন্তত কিছুটা জল চালাবো।
আপনার নাম?
লালমোহন চ্যাটার্জি।
এটা তো আগেই ঘোষণা হয়েছিল, এটা কমপ্লিট হয়নি এখনো, আমি খবর নিলাম। কাল মোস্টলি আজ বা কাল থেকে নর্মাল হয়ে যাবে। ওটা আন্ডার কনস্ট্রাকশন, এখনো রিপেয়ারিং চলছে, মোটর পাম্প বসাতে হবে, ওটা কাজটা চলছে, কমপ্লিট হয়ে গেলে আবার পাবে, নর্মাল পাবে।